রাজ্য বিজেপির প্রাপ্তম সভাপতি দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ প্রকাশ করেন তিনি বন্যা নিয়ন্ত্রণ নিয়ে বলেন ডিবিসি জল বেঁধে রাখে সেই জলে বিদ্যুৎ তৈরি হয় সেই বিদ্যুৎ পশ্চিমবঙ্গে চলছে আর যখন বন্যা হবে তখন ডিবিসি কেউ গালাগালি করবে ডিবিসির উপর লক্ষ লক্ষ মানুষের কাজ

আর যখন বন্যা হবে তখন তিনি কে গালাগালি দেন এখানকার লক্ষ লক্ষ লোক ডিবিসির উপরে করে খাচ্ছে চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে উন্নয়নের কাজ করছে ডিভিসি তো ডিবিসি যে কাজ করে তার মধ্যে সরকারের প্রতিনিধি থাকে তারা যে সাজেশন দেন সে অনুযায়ী চল আর কি করবে ডিবিসি বিসটিতে তাদের সঙ্গে আলোচনা করে সরকারকে জানায় আর সেটা মন্ত্রণালয় ব্যানার্জিও জানেন তিনি জেলাগুলোকে সেভাবে নির্দেশ দিয়েছিলেন কোন জায়গাতে কত জল ছাড়া হবে প্রস্তুতি থাকার জন্য তারপরে যাতে এ ধরনের পরিস্থিতি না হয় যে এক্সপার্টরা এই সাজেশান দেন সেটা কতটা উনি বাস্তবায়িত করেছেন কিছুই করেন না ইলেকশন এই জল এলে বন্যা হয় উনি গিয়ে গোড়া যুদ্ধে দাঁড়িয়ে ফোটো তোলেন আর দিয়ে কেন্দ্র সরকারকে ঝাড়খণ্ডকে গালাগালি দিয়ে দায়িত্ব শেষ করেন মানুষ জলেই থেকে যায় সরকারের যে ত্রাণ দেওয়া হচ্ছে সেই ত্রাণ নিয়ে বিভিন্ন জায়গায় যে নেতারা ত্রাণ দিচ্ছেন সে তাদেরকে নিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে এই কদিন বিক্ষোভও চলবে পুজোর সময় কেন কেন মানুষ সবসময়ের মধ্যে থাকে প্রত্যেক বছর পুজোটা তাদের খারাপ হয় কেন মমতা ব্যানার্জির কোনো দায়িত্ব নাই খালি ত্রাণ বিলি করা ত্রাণ লুট করার জন্য বন্যাকে ব্যবহার করা হয় কারণ বন্যা বন্ধ হয়ে গেলে লুটপাট হবে না বন্যা শুরু হলেই কেন্দ্র সরকারের কাছে আর যে এত হাজার কোটি টাকা অত হাজার কোটি টাকা বার্ষিক ইনকামের একটা রাস্তা টিএমসির জন্য সে তারা বন্যা বন্ধ করতে চাইছে না ইচ্ছা করে বন্যা হোক তেমন হচ্ছে মরুক তাদের তো লাভ হচ্ছে আর্জিকন নিয়ে জুনিয়র ডাক্তারদের প্রোটেস্ট এখনো চলছে কি বলবেন যতক্ষণ না তার সুবিচার আসছে দোষীরা সাজা পাচ্ছে এই আন্দোলন চলবে এবং তারা মাঝখানে ঘোষণা করে দিয়েছিলেন যে মিষ্টি মিষ্টি খেয়ে আমাদের মনে হলো বন্ধ হয়ে গেল নাহলে হঠাৎ মিষ্টি খাওয়া শুরু হল কেন আপনি খেলা শুরু হলো কেন কি এমন পাওয়া গেছে শৌচালয় তৈরি দাবি মেনে নিয়েছেন

বৃষ্টি হলে তিনটি নদীর জল ঢুকে যায় জল বেরোবার রাস্তা নেই কেন হয়নি কেন্দ্র সরকার অফার দিয়েছে যে সাড়ে বারোশো কোটি টাকা সিংহভাগ দেবে কেন্দ্র তার যে দায়িত্ব সিক্সটি পার্সেন্ট ফার্টি পার্সেন্ট দিতে পারছেন না উনি পাঁচশো কোটি টাকা দিতে পারেন না বলছেন আমরাই পুরোটা সাড়ে বারোশো কোটি টাকা দেবো মানুষকে বোকা বানিয়ে বানিয়ে চালাচ্ছেন কিছুই করতে পারেন না করার ইচ্ছাও নেই যে প্রশাসনটা ছিল সেটাও ভেঙে পড়ছে লুটপাট চলছে ধর্ষণটা এখানে ফ্যাশন হয়ে গেছে যার প্রশাসন চালাতে পারে না লোককে দোষ দিয়ে দায়িত্ব শেষ করে

ডিরো রিপোর্ট এন ডি নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না